মানে আসলে চেয়ারে খাইলে আমি চিন্তা করতেছিলাম অনেকক্ষণ ধরে, চেয়ারে বললে আমি খাই হজম হবো না, ফুলের খাই অভ্যাস না, মাটিতে বয়ে বয়ে খাই অভ্যাস। আমি মাটিতে বয়ে খেলাম, অসুবিধা নাই, আমি মাটিতে খাবো।
বকর, আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। তুমি বসো এখানে।
এই বাবা, মানে কি?
হাসমত চৌধুরী, তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করছো, আর আমি যদি খেপে যাই তার পরিণাম কিন্তু ভালো হবে না।
বাবা, আপনি আসলে খুব বাড়াবাড়ি করছেন। এরকম একটা ছোট লোকের বাচ্চার সাথে আমরা এক টেবিলে বসে কিভাবে খাবো বাবা?
সেটা বোমা, তুমি এই বাড়ির বউ, এই বাড়ির ফ্যামিলি ম্যাটারে তোমার কথা বলার সাহস হয় কি করে? আর হ্যাঁ শোনো, তোমাকেও বলছি, তোমার এই সমস্ত ভয়ভীতিতে এই চৌধুরী আর ভয় পায় না। তোমার এই ভয়ে, তোমার এই ধমকে আমি আমার জীবনের অনেক কিছু হারিয়ে ফেলেছি, অভিশপ্ত হয়েছে। আর না, বক্কর তোমার সৎ ছেলে হতে পারে, কিন্তু আমার না। তোমরা সবাই যদি মিলে আমার সাথে এক টেবিলে খেতে পারো, তাহলে ও খেতে পারবে, ও আমার ছেলে।
খান, আপনি খান, কিন্তু আমার পক্ষে এই ছোট লোকের সাথে একসাথে বসে খাওয়া কোনোভাবেই সম্ভব না।
হোয়াট?